আমরা দেখতে পাচ্ছি সুমন রাজা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে পবন, তার পিছনে রয়েছে ময়না পাখি। এর পরবর্তী 32 নম্বর সামের ঘোষণা, দেশ স্বাধীন ফ্যাশন বঙ্গরার শুধু খালি,
এটা 33 নম্বর সামের ফাইনাল দৌড়। 33 নম্বর সামের ফাইনাল দৌড়ে চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে প্রতিযোগী তিন তিনটি ঘোড়া। ফাইনালের 33 নম্বর সাম।
মায়া শুধু খালি, বঙ্গরার শুধু খালি, দেশ স্বাধীন ফ্যাশন।
33 নম্বর সামে চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে ঘোড়াগুলা, যেটি হচ্ছে ছাতক উপজেলার সরিষাপাড়ার মাঠে চমৎকার এই ঘোড়দৌড় প্রতিযোগিতা চলছে। অসাধারণভাবে মাঠ দাবড়াচ্ছে প্রতিযোগী তিন তিনটি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সুমন রাজা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে ময়না পাখি।
সুমন রাজা অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে ময়না পাখি ঘোড়াটি চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে, এগিয়ে রয়েছে।
আমার উজানবাটি ঘোড়ার মালিক আমার তামিশগীর ভাইরা, আপনাদের কাছে আর একটি শুভ সংবাদ নিয়ে এসেছি। আপনারা এই শুভ সংবাদটি মাইকের দিকে লক্ষ্য করে সাদরে শ্রবণ করে গ্রহণযোগ্য করে নেবেন। আগামী মঙ্গল, বুধ, বৃহস্পতিবার আপনার আমার সুপরিচিত দোয়ারা থানার অন্তর্গত বসন্তপুর গ্রামের উত্তরের মাঠে এক বিরাট ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত প্রতিযোগিতায় আপনারা আপনাদের নিজ নিজ ঘোড়া নিয়ে এই মেলাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
উজান বাটি লাগাও, উজান বাটি লাগাও।
দেশ স্বাধীন ফ্যাশন বঙ্গরার শুধু খালি, দুই ভাই মায়া শুধু খালি। আগামী শনি, রবি, সোম এই 3 দিন ব্যাপী আমাদের জগন্নাথপুর থানার অন্তর্গত দাসনাগাঁও গ্রামের পূর্বের মাঠে 18, 19, 20 দোয়ারা বাজার, 21, 22 বিশ্বনাথ থানার অন্তর্গত উত্তর দৌলতপুর গ্রামের পূর্বের মাঠে এক বিরাট।